نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي النبي صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وقال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদেরকে ঈদের সালাত আদায় করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় হাজিরিন, আজকে আপনাদের কিছু নসিহত করব, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতের পরে যেভাবে নসিহত করতেন, যে সারা জীবন আপনার আমার দিন, আপনার আমার জীবন, আপনার আমার আমল কেমন হবে, আপনি আমি কিভাবে চলবো। ইনশাআল্লাহ সকলে একটু মনোযোগ দিয়ে শুনবেন। সর্বপ্রথম নসিহত হলো নারী পুরুষ উভয়ের জন্য। আল্লাহ সুবহানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তিন শ্রেণী ব্যক্তির সাথে কথা বলবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে, কিয়ামতের মাঠে, বিচারের মাঠে তিন শ্রেণী ব্যক্তির সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এবং তাদের দিকে তাকাবে না। ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম, এবং তাদের পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তিন শ্রেণী ব্যক্তি, তার ভিতরে এক শ্রেণী ব্যক্তি হলো পুরুষ, যারা তাদের প্যান্ট, পায়জামা, লুঙ্গি, তাদের পোশাক টাকনুগিরার নিচে পরে। এই ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না, তার দিকে তাকাবেন না, তারা পবিত্র করবেন না, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
প্রিয় উপস্থিতি, দুই নম্বর হলো যারা খোঁটা দেয়, কোনো কিছু দান করে খোঁটা দেয়, কোনো কিছু খাওয়িয়ে খোঁটা দেয়, তাদের সাথেও আল্লাহ তাআলা তাকাবেন না, কথা বলবেন না, পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। প্রিয় উপস্থিতি, আরেকটি হলো মিথ্যা সাক্ষী দেওয়া। আমাদের সমাজে এটা অহরহ চলতেছে। যখন কোনো বিচার হয় তখন কি করে, দেখে নাই, সে উপস্থিত ছিল না, কিন্তু বলতেছে আমি নিজের চোখে দেখছি, মিথ্যা সাক্ষী দেওয়া, সাবধান থাকবেন। এই গেল তিনটা উপদেশ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরেক হাদিসের ভিতরে আরো বলতেছেন, টাকনুর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি যদি কোনো পুরুষ পরে তার সেই অংশটুকু জাহান্নামে যাবে। এখন আপনি মনে করতে পারেন আমার ওই অংশটুকু জাহান্নামে গেলে তাই কি, ওই অংশটুকু আগুন জ্বললে তাতে কি? যারা আগুনের কাজ করে, যেমন ইটের ভাটায় যারা কাজ করে বা বিভিন্ন আগুনের যারা কাজ করে, তাদের শরীরে যদি একটু আগুনের সেক লাগে কেমন লাগে, পুরো শরীর কেঁপে ওঠে না? তাই আপনার টাকনুগিরের নিচে যতটুকু প্যান্ট পায়জামা লুঙ্গি থাকবে ততটুকু স্থানে যদি আগুন জ্বালিয়ে দেওয়া হয় আপনার পুরো শরীর টকবক করতে থাকবে, আপনার মাথার ঘিরু টকবক করতে থাকবে। প্রিয় উপস্থিতি, আরেকটি হাদিস আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, এখন আসেন মহিলাদের ক্ষেত্রে। এতক্ষণ বললাম পুরুষকে কিছু নসিহা এবং মহিলাদের কিছু নসিহা হলো। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মহিলা যদি চারটি কাজ করে, খেয়াল করেন, কোন মহিলা যদি চারটি কাজ করে তাহলে সে জান্নাতের আটটি দরজা যেটা দিয়ে মনে চায় সে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সেই চারটি কাজ কি আমাদের জানা লাগবে? সেই চারটি কাজ হলো, এক নম্বরে হলো যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করা। যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে, জান্নাতের আটটি দরজা খোলা, যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। দুই নম্বর হলো রমাজান মাসের ফরজ সিয়াম পালন করা। যেমনি ভাবে আমরা বিগত একটা মাস সিয়াম পালন করেছি, রোজা রেখেছি, কোন মহিলা যদি এক মাস অর্থাৎ রমজানের ফরজ রোজা রাখে, জান্নাতের আটটা দরজা খোলা, যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে প্রবেশ করবে। এটা গেল দুই নম্বর। তিন নম্বর হলো লজ্জা স্থানের হেফাজত করা। এটা খুবই কষ্টকর বিষয়। মহিলারা ইবাদত করতে পারে ঠিকই, কিন্তু নিজেদের লজ্জা স্থান অর্থাৎ নিজেকে যে আবৃত রাখবে, পর্দার ভিতরে রাখবে, সেটা তারা চায় না। তিন নম্বর হলো লজ্জা স্থানের হেফাজত করা। মহিলাদের লজ্জা স্থান কতটুকু? মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত পুরোটাই লজ্জা স্থান, পুরোটাই ঢেকে রাখতে হবে, পুরোটাকে হেফাজত করতে হবে। আপনার চুল প্যাট মিট বের করে যে হাঁটবেন এটা চলবে না, আপনার জন্য জান্নাত নাই, এই হাদিস দ্বারা প্রমাণিত। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
তিন নাম্বার গেল। চার নাম্বার হলো স্বামীর অনুগত করা, স্বামীর অনুগত করা। একটি হাদিস শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির অনুগত করা যাবে না। কোন স্বামী যদি কোনো স্ত্রীকে বলে যে তুমি আমার ভাসুরের, তুমি আমার বড় ভাইয়ের কাছে কেন যাবে না, তুমি আমার মামার কাছে কেন যাবে না, তুমি আমার চাচার কাছে কেন যাবে না, এইটা যদি কোনো মহিলাকে কোনো পুরুষ বাধ্য করে তাহলে সেটা মানতে সে প্রস্তুত নয়, সে মানতে এটা চাবে না, এটা জায়েজ নয়। শরীয়তের ভিতরে থেকে মহিলা পুরুষকে অনুগত করতে হবে। তাহলে চারটি আমলের কথা বললাম মহিলাদের ক্ষেত্রে: পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, পাঁচ ওয়াক্ত রমজানের ফরজ সিয়াম, লজ্জাস্থানের হেফাজত, চার নম্বরে কি বলছি? স্বামীর অনুগত করা। এই চারটি কাজ যদি কোনো মহিলা করতে পারে তাহলে জান্নাতের আটটি দরজা খোলা, যেটা দিয়ে মনে চায় সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এটি গেল মুসনাদ আহমদ এবং মিশকাতুল মাসাবি হাদিস নাম্বার তিন হাজার দুইশো চুয়ান্ন নম্বর হাদিস। এখন আরেকটি হাদিস শুনি, তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার চারশো ষোলো এবং দারিমি পাঁচশো তিপ্পান্ন, মিশকাতুল মাসাবি পাঁচ হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কিয়ামতের মাঠে যখন আমরা সকলেই উঠব, নারী পুরুষ নির্বিশেষে, এদিক খেয়াল করেন ভাই, এদিক খেয়াল করেন, নারী পুরুষ নির্বিশেষে যখন কিয়ামতের ময়দানে উঠব তখন নারী পুরুষ উভয়ই থাকবে উলঙ্গ পোশাক ছাড়া, পুরুষ থাকবে খতনাবিহীন, পায়ে থাকবে না জুতা। আজকে অনেকে আমরা মোজা পরে আসছি, জুতা পরে আসছি, কিয়ামতের ময়দানে এই জুতা থাকবে না, শরীরে এই পোশাক, এই পোশাক থাকবে না, মাথায় টুপি থাকবে না, খতনাবিহীন অবস্থায় কিয়ামতের ময়দানে পুরুষ লোক উঠবে এবং নারী পুরুষ নির্বিশেষে সকলেই পোশাকবিহীন অবস্থায় উঠবে। এই ভয়াবহ অবস্থায় সূর্যটা থাকবে মাথার অতীব নিকটে, মাথার তালু ঘিলুটা যে থাকবে মগজ টকবক করে ফুটতে থাকবে, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো হবে কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো নাক পর্যন্ত, কারো ঘামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। সমস্ত মানুষ ইয়া নফসি ইয়া নফসি করবে, রাসূলুল্লাহ নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, আমি বাঁচি আমি বাঁচি আমি বাঁচি বলে কান্নাকাটি করতে থাকবে। এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে পাঁচটি প্রশ্ন করা হবে, মানুষ কিয়ামতের ময়দানে উঠে দাঁড়িয়ে থাকবে, পাঁচটি প্রশ্ন করা হবে। পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ চুল পরিমাণ লড়তে পারবে না, চুল পরিমাণ তার জায়গা থেকে লড়তে পারবে না। সেই পাঁচটি প্রশ্ন কি? রাসূল বলতেছেন, তোমার তুমি তোমার জীবন কিভাবে কাটিয়েছো। সর্বপ্রথম জীবন আসছে, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তোমার এই জীবনটি তুমি কোন পথে কাটিয়েছো বলো।
দুই নম্বর প্রশ্ন, তোমার যৌবনকাল তুমি কোথায় কাটিয়েছো? গান বাজনা, বেহায়াপনা, বেলাপনা, মেয়েদেরকে নিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, নারী পুরুষ উভয়কে জিজ্ঞাসা করা হবে তোমার পুরো জীবন তুমি কোথায় কাটিয়েছো। তারপরে আবার স্পেশালি জিজ্ঞাবে তোমার যৌবনকাল তুমি কোথায় কাটিয়েছো। তোমার চোদ্দ বছর পনেরো বছর থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর সময় তুমি কোথায় কাটিয়েছো? গান বাজনা, বাদ্যযন্ত্র, বেহায়াপনা, বেলালাপনায় কাটিয়েছো? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঘুরতে গেছো? হারাম রিলেশনের সাথে, জেনার সাথে জড়িত ছিলা? পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ চুল পরিমাণ লড়তে পারবে না। তাই দুই নম্বর কি বললাম? তোমার যৌবনকাল তুমি কোথায় কাটিয়েছো। তিন নম্বর, তুমি তোমার উপার্জন কিভাবে করেছো? টাকা পয়সা উপার্জন করেছো, কোন পন্থায় করেছো? হালাল পন্থায় না হারাম পন্থায়? সুদ খেয়েছো না ঘুষ খেয়েছো? কোন পন্থায় তুমি তোমার জীবন কাটিয়ে টাকা উপার্জন করেছো তুমি বলো। এখন চার নম্বর প্রশ্ন করা হবে, এই যে তুমি টাকা উপার্জন করছো, এটা তুমি কোন পথে ব্যয় করছো? দিনের পথে ব্যয় করছো না রাতের পথে ব্যয় করছো? অর্থাৎ ইসলামের পথে ব্যয় করেছো না হারাম পথে পন্থায় ব্যয় করেছো তোমার এই উপার্জনের টাকা? তুমি কোথায় দান করেছো? মসজিদ মাদ্রাসার টাকা তুমি দাও না, তুমি গান বাজনায় টাকা দিলে ঠিকই দাও, তুমি তোমার টাকা উপার্জন করেছো, কোন পথে ব্যয় করেছো বলো। চারটা প্রশ্ন গেল। পাঁচ পাঁচ নাম্বার যে প্রশ্ন করা হবে তা হলো, তুমি যে এলেম অন্বেষণ করেছো, তুমি যে জ্ঞান অন্বেষণ করেছো, তুমি তো যতটুকু জানো সেই এলেম অনুযায়ী কি তুমি আমল করেছো? এই যে আমরা এলেম শিখলাম এতক্ষণ পর্যন্ত, অনেকগুলো এলেম শিখলাম না, অনেকগুলো জ্ঞান জানলাম না, অনেকগুলো উপদেশ জানলাম না, আমাদের এই এলেম অনুযায়ী, আমাদের এই জানা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করছি কিনা? পাঁচটা প্রশ্ন যদি আমাদের করা হয়, কারো কোনো সাধ্য নাই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া। আছে ভাই? আছে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, বিগত একটা মাস আমাদের কাছ থেকে সিয়ামের মাস গেল, আত্মশুদ্ধির মাস গেছে। এখন বাকি সারাটা জীবন যেন আমরা দ্বীনের পথে ব্যয় করতে পারি, ইসলামের পথে ব্যয় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, কয়েকটি আয়াত পড়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এটি হলো সূরা কিয়ামা। সূরা কিয়ামা ত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইলা রাব্বিকা ইয়াউমাইযিল মাসাক, সেদিন আপনার রবের কাছে সকলকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। যেমনি ভাবে গরু রাখাল হাঁকিয়ে নিয়ে যায় না, যেমনি ভাবে মুরগি হাঁকিয়ে নিয়ে যায় না, খেদাইয়ে নিয়ে যায় না, পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলার সামনে ফেরেশতারা হাঁকিয়ে নিয়ে যাবে।
পিটাইয়া নিয়ে যাবে, ডানে বাঁয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, সুতরাং সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি। আজকে আমরা ঈদের নামাজ পড়তে আসছি, এই ঈদের নামাজের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নেবে না। সর্বপ্রথম বান্দার ফরজ নামাজের হিসাব হবে। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি ফজরের নামাজ কয়জনে পড়েছি? ফজরের নামাজের হিসাব হবে, জোহরের নামাজের হিসাব হবে, আসরের নামাজের হিসাব হবে, মাগরিবের নামাজের হিসাব হবে, এশার নামাজের হিসাব হবে। আপনার তারাবির নামাজের হিসাব হবে না। যদি হবে কখন? যখন আপনার এই নামাজগুলো সামান্য মাত্র ত্রুটি ছিল, এই ত্রুটিকে পূর্ণ করার জন্য আপনাকে এই নামাজগুলো নেওয়া হবে। কিন্তু ফরজ নামাজ তো আমরা আদায় করি না, ফরজ নামাজ তো আমরা আদায় করি না, ওইটা টানলে কি হবে? ওইটা টানলে তো হবে না। আগে ফরজ নামাজ আদায় করবে করতে হবে, তারপরে সাথে সাথে নফল নামাজ আদায় করতে হবে। প্রিয় উপস্থিতি, সূরা কিয়ামার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, বরং সে মিথ্যারোপ করেছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল। মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, কত সুন্দর করে আপনাকে ডাকতেছে, সালাতের দিকে আসো। কথা বলেন না ভাই, নামাজের দিকে আসো, সালাতের দিকে আসো। এর চেয়ে মধুর ডাক, মধুর আহ্বান কি হতে পারে? হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আসি না কল্যাণের দিকে, কল্যাণের দিকে আমরা আসি না, সালাতের দিকে আমরা আসি না। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, সে মিথ্যারোপ করেছে এবং মুখ ফিরিয়ে দিয়েছে। যদি আপনি বিশ্বাস করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার জন্য ফরজ, আযান শোনার পর কেন মসজিদে আসি না? তাহলে আপনি এখানে মিথ্যারোপ করলেন। আপনি বলেন যে না, আমি স্বীকৃতি দিলাম নামাজ ফরজ, নামাজ পড়তে হবে, কিন্তু আপনি পড়লেন না। আপনার দাবির সাথে আপনার কর্মের কোনো মিল রইল না, দাবির সাথে কর্মের কোনো মিল রইল না। তাহলে আপনি কি কি করলেন? আপনি মিথ্যা পূর্ণ করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন। বত্রিশ নম্বর আয়াত, তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, অতঃপর সে তার পরিবার পরিজনের কাছে ফিরে যায় অহংকার বশত, অহংকার বশত পরিবার পরিজনের কাছে চলে যায়। এর ব্যাখ্যা দিতেছি। তারপরে সূরা মুতাফফিফিনের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই কথা বলতেছেন, আর যখন তাদের আপনজনের কাছে তারা ফিরে যায় তখন তারা উৎফুল্ল চিত্তে ফিরে যায়। যেমনি ভাবে ছোট্ট দুই একটি উদাহরণ দেই, কিছু ছাত্র আছে, কিছু যুবক আছে, তারা ঢাকা থেকে আসছে অথবা ঢাকার এক জায়গা থেকে অন্য জায়গায়, অথবা যে কোনো গাড়িতে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। এসে বন্ধুদেরকে বলতেছে, বন্ধু আমি তো আজকে ট্রেনের ভাড়া দেই নাই, আজকে আমি লঞ্চের ভাড়া দেই নাই, আজকে আমি গাড়ির ভাড়া দেই নাই। বাপ মার কাছে এসে বলে সন্তান যে আজকে আমি গাড়ির ভাড়া দেই নাই, আজকে আমি লঞ্চের ভাড়া দেই নাই, আজকে আমি ট্রেনের ভাড়া দেই নাই। বাপ মা কি বলে জানেন? বাহ, তুমি খুব সুন্দর কাজ করেছো। বন্ধু বলে, তুমি এই টেকনিক কিভাবে জানলে আমাকে একটু বলো তো। আপনার এই বন্ধু, আপনার এই সন্তান, আপনার এই সন্তান চোর, আপনার এই সন্তান চোর, সে চুরি করে আপনার কাছে উৎফুল্ল চিত্তে বলতেছে, আর আপনি তাকে বাহবা দিচ্ছেন। একটু শরম থাকা উচিত, একটু লজ্জা থাকা উচিত।
কোরআনের আয়াত, আপনি কোথায় যাবেন কিয়ামতের ময়দানে? আপনাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? এভাবে ভুয়ো করার মতো ঘুরবেন আর খাবেন? আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসান সৃষ্টি করা হয়েছে একমাত্র তার ইবাদতের জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদত। তরিকা হবে কার? তরিকা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। ইবাদত হবে আল্লাহর, তরিকা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনি যদি অন্য কোনো তরিকা মত পথ খোঁজেন, আপনি গুমরাহের ভিতরে পড়ে যাবেন। আপনি সুন্নাহ বাদ দিয়ে যদি বিদআত ধরেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার, প্রত্যেকটা বিদআত পথভ্রষ্ট আর প্রত্যেকটা পথভ্রষ্টের জন্য রয়েছে জাহান্নাম। কোথায় যাবেন? প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা কিয়ামার ছত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। মানুষ কি মনে করে তাকে আমি এমনিই ছেড়ে দেব? আপনারা কি মনে করেন আল্লাহ তাআলা আপনাকে এমনিই ছেড়ে দেবেন? সূরা মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি একথা মনে করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? গরু ছাগল যেমনি ভাবে ঘোরে আর খায় আর পায়খানা করে, মানুষও তেমনি ভাবে ঘোরে খায় আর পায়খানা করে, আর কোনো কাজ নাই মানুষের, আর কোনো কাজ নাই। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? তোমরা আমার ইবাদত না করে, আমার রাসূলের তরিকায় ইবাদত না করে তোমরা কোন পথে হাঁটতেছো? প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আন ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমাদেরকে আমার কাছেই ফিরিয়ে আনা হবে, আমার কাছে ফিরিয়ে আনা হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো অনেক গুনাহ করি। আল্লাহ তাআলা বলতেছেন কি, আল্লাহ চান বান্দার তওবা কবুল করতে। আপনি কি গুনাহ করেছেন? জিনা করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, হাইজ্যাক করেছেন, আপনি কি অন্যায় করেছেন, মানুষ হত্যা করেছেন, আপনি আল্লাহর কাছে ফিরে আসুন। আল্লাহ চায় মানুষের তওবা কবুল করতে। ছোট্ট একটা হাদিস বলে শেষ করে দেব। ওই যে ঘটনা আপনারা শুনেছেন, বনি ইসরাঈলের জামানায় একটা লোক নিরানব্বই জন খুন করেছে। কয়জন? নিরানব্বই জন মানুষ খুন করেছে। তারপরে তার ভিতরে অনুভূতি জাগলো যে আমার তওবা করা উচিত, আমাকে আল্লাহর কাছে ফিরে যাওয়া উচিত, আমাকে আল্লাহর কাছে ফিরে যাওয়া উচিত। তারপরে সে যাইতেছে এক লোকের কাছে যে আমি তো তওবা করতে চাই, আমি তো আল্লাহর কাছে ফিরে যেতে চাই, আমি তো নিরানব্বই জনকে খুন করেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে? সে বলতেছে না, তোর মতো এত বড় পাপিষ্ঠকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। ওই লোক ওই লোককে হত্যা করে ফেললো। তাহলে কয় কয়জন হলো? একশো জন পূর্ণ হলো। তখন সে আবার হাঁটতেছে, খোঁজ পাইছে অমুক গ্রামে একজন লোক আছে, তুমি তার কাছে যাও। সে তার কাছে যাওয়ার আগেই মালাকুল মউত তার কাছে চলে আসছে, তার মৃত্যু হয়ে গেল। সে তওবা করতে এখনো পারে নাই, কিন্তু তার মনের ভিতরে অনুভূতি যে না, আশা আকাঙ্ক্ষা, আমি তওবা করবো, আমি ফিরে আসবো, আমি যে অন্যায় করেছি অন্যায় থেকে ফিরে আসবো। প্রতিমধ্যে মৃত্যু হয়ে গেল। আযাবের ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা দুজন চলে আসলো। কোথায় নিয়ে যাবে তাকে? জান্নাতে নিয়ে যাবে না জাহান্নামে নিয়ে যাবে? তখন এটা নিয়ে অনেক কথা আপনারা শুনছেন, অত বড় লম্বা করবো না। লাস্টে ওই লোকটা জান্নাতে গেল। একশো জন খুন কইরাও জান্নাতে গেছে। আপনি কয়জনকে খুন করছেন বলেন? আপনি কয়জনকে খুন করছেন? আপনি তো একজনকে খুন করেন নাই। আল্লাহ চায় তার বান্দার তওবা কবুল করতে। আসুন আমরা আল্লাহ তাআলার কাছে ফিরে আসি, আসুন আমরা দ্বীনের পথে চলি। প্রথম যে উপদেশ দিয়েছিলাম পুরুষদেরকে যে টাকনু বিরাট উপরে আপনাদের প্যান্ট পাজামা লুঙ্গি পরবেন। আপনার এলাকার যে হিন্দু সনাতনী ধর্মের যে লোক আছে তাকেও তার দিকে তাকালেও যেমন, আপনার দিকে তাকালেও তেমন, একই রকমের, বোঝা যায় না যে হিন্দু না মুসলমান, মুসলিম না হিন্দু, সে অমুসলিম না মুসলিম। মুসলিম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা। আপনাকে কোরআন এবং সুন্নাহ আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে যে না, আল্লাহ যেভাবে যে বিধানটা দিয়েছে, রাসূল যেভাবে যে বিধানটা দিয়েছে, আমি আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, প্রত্যেকটা বিধিবিধান আমি সেইভাবেই অনুসরণ অনুকরণ আমল করব। তাহলে প্রিয় দিনী মা এবং বোন, প্রিয় দিনী ভাইরা, আমরা আসুন আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, রাসূলের তরিকায় করি। আপনার দিকে তাকালে যেন মনে হয় যে না, একজন মুসলমান, একজন মুসলিম। আর যুবকের অবস্থা কি বলবো? যুবক শ্রেণী যারা আছে তাদেরকে কি বলবো? তারা তো ঘুম করার মতো ঘুরতেছে, খাইতেছে, গরুর মতো পায়খানা করতেছে, আর কোনো কাজ নাই, নামাজ নাই, দিনের পথে আসে না। আপনার বাড়িতে যেমনি ভাবে, ছোট্ট একটা উদাহরণ দেবো, যদিও লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের অনেকের ধৈর্য মানে অতিরিক্ত হয়ে যাচ্ছে। আপনাদের বাড়িতে যারা হাঁস পালে, সকালবেলা ওই হাঁসকে খাবার দেয়, ঘুম থেকে ওঠার পরে খাবার দেয় না ভাই? তারপরে ছেড়ে দেয়, পুষ্করিতে যায়, খালে যায়, বিলে যায়, প্যাক প্যাক করে, আর আতায় আর কিছু খায়। খাওয়ার পরে আবার যখন খিদে লাগে আবার প্যাক প্যাক করতে করতে বাড়ির সামনে চলে আসে, ঘরের ভিতরে ঢুকে যায়, আবার খাওয়ান দেয়, আবার ঘুরতেছে। তা আপনার আমার সন্তানগুলো এমন, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বলে খাবার দাও, খাবার দেয়, তারপরে আবার বিভিন্ন জায়গায় ঘুরতেছে, গাঁজা খাইতেছে, মদ খাইতেছে, নারী বেজি করতেছে, মহিলা মানে যা ইচ্ছা তাই করতেছে আপনার সন্তানগুলো। তারপর আবার খিদে লাগে, আবার বাড়িতে আসে, বলে মা বাবা খাবার দাও, আবার খাবার খায়, আবার বেরিয়ে যায়, আবার বেরিয়ে যায়। ওই হাঁসের মতো, চতুষ্পদ জন্তুর মতো আপনার আমার সন্তানগুলো এইভাবে চলতেছে।
আপনি আমি যদি সতর্ক না হই তাহলে আপনার আল্লাহ তাআলা বলতেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ঈমানদারদেরকে, আপনার কি আমরা কি ঈমানদার এখানে সবাই? কথা বলেন, আমরা কি সবাই ঈমানদার? কথা বলতেছেন না, তাহলে কেউ ঈমানদার না? আমরা সকলেই ঈমানদার। ঈমানদারদেরকে আল্লাহ তাআলা বলতেছেন তুমি বাঁচো, তোমার পরিবারকে আগুন থেকে বাঁচাও। আপনার সন্তানকে আপনার পরিবার না? আপনার মেয়েকে আপনার পরিবার না? আপনার স্ত্রীকে আপনার পরিবার না? তাহলে আপনার সন্তান, আপনার ছেলেটা, আপনার মেয়েটা কোথায় যাইতেছে, কি করতেছে, আপনার পুত্রবধূটা, আপনার স্ত্রী কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, কি করতেছে না করতেছে, এটা আপনার দায়িত্ব না খোঁজ নেওয়ার? আপনি তো নিচ্ছেন না। আসুন আমরা কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসি, আমরা আল্লাহর দিকে ফিরে আসি, আমরা জান্নাতের দিকে এগিয়ে যাই, জাহান্নাম থেকে আমরা দূরে চলে যাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যে কথাগুলো বললাম এর উপরে সকলকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের সমস্ত নামাজকে কবুল করে নিন, আল্লাহ আপনি আমাদের রোজাকে কবুল করে নিন, আল্লাহ আপনি আমাদের কিয়ামকে কবুল করে নিন, আল্লাহ আপনি আমাদের সিজদাকে কবুল করে নিন, আল্লাহ আপনি আমাদের সিয়ামকে কবুল করে নিন, আল্লাহ আপনি আমাদের সিজদাকে কবুল করে নিন। আমিন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।